সারা দেশে চলছে উপজেলা পরিষদ নির্বাচন। আর এই উপজেলা নির্বাচনে আপনি আপনার সৎ, যোগ্য এবং যে ব্যক্তি বিবেক মানবতা আছে সেই সমস্ত প্রার্থীদের ভোট দিয়ে নির্বাচিত করার বিনীত আহ্বান রইল। কাছে দূরে, দেশে বা প্রবাসে যে যেখান থেকে ভিডিওটি দেখছেন সবাইকে জানাই শুভেচ্ছা, আসসালামু আলাইকুম। আশা করছি সবাই ভালো আছেন। আপনি কি আপনার প্রার্থীর অতীত এবং বর্তমান ভবিষ্যৎ সম্পর্কে অবগত আছেন? আমাদের দেশে যে সমস্ত উপজেলা চেয়ারম্যান প্রার্থী আছেন তাদের অধিকাংশই দেখা যায় তারা কিন্তু চোরা কারবারির সাথে জড়িত, মাদক সেবীর সাথে জড়িত, কিশোর গ্যাংয়ের সাথে জড়িত, চাঁদাবাজদের সাথে জড়িত। এবার অনেক প্রার্থী উপজেলা পরিষদ নির্বাচনে প্রার্থী হয়েছেন। প্রতিটা উপজেলাতেই কেউ না কেউ ভালো মানুষ আছে। তাদের আগে পিছে মানে অতীত এবং ভবিষ্যৎটা দেখে শুনে বুঝে তারপর প্রার্থী নির্বাচন করুন। আপনার একটা ভোটেই একজন প্রার্থী নির্বাচিত হতে পারে। সে অবশ্যই তাকে ধার্মিক, মানবিক এবং সৎ চরিত্রের অধিকারী হতে হবে। আমাদের সমাজ এমনিতেই দিন দিন ধ্বংসের দ্বার প্রান্তে, তাই ভালো মানুষ বেছে নেওয়ার দায়িত্ব কিন্তু আমাদের। আমাদের যশোর জেলায় অনেক উপজেলাতেই কিছু চাঁদাবাজ, কিশোর গ্যাংয়ের লিডার, চোরাচালানি, মাদক সেবী এরা কিন্তু উপজেলা পরিষদ নির্বাচনে প্রার্থী হিসেবে প্রতিদ্বন্দ্বিতা করছেন। পাশাপাশি অনেক ভালো মানুষও আছে যারা এইসব সম্পৃক্ত নয়। বিগত উপজেলা পরিষদ নির্বাচনে আমার যশোর জেলা থেকে আমি দেখেছি যারা এর আগের টার্মে উপজেলা চেয়ারম্যান নির্বাচিত হয়েছিল তারা কিন্তু হত্যা, ধর্ষণ, মাদক সেবী, স্বর্ণ চোরাচালানি, অস্ত্র ব্যবসায়ী, কিশোর গ্যাংয়ের লিডার, তারা কিন্তু এই অবস্থায় ছিল। কিন্তু যখন পরিবর্তন হলো তখন কিন্তু এগুলো আর নাই। অনেকটা উপজেলায় কিন্তু সেগুলো আর ছিল না। কিন্তু বর্তমানে যে অবস্থা দেখা যাচ্ছে, আবার হয়তো যশোর জেলার মধ্যে কিছু কিছু উপজেলাতে এরকম সন্ত্রাসী, স্বর্ণ চোরাচালানি, মাদক সেবী, কিশোর গ্যাংয়ের লিডার, চাঁদাবাজরা আবারও কিন্তু ক্ষমতায় আসছে। এ থেকে আমাদের সাবধান হতে হবে, না হলে আমরা তো সুস্থ থাকতেই পারবো না, পরবর্তী জেনারেশনও কিন্তু সুস্থ থাকতে পারবে না। তাই যশোর সহ সারা দেশবাসীকে চোখ কান খোলা রেখে উপজেলা পরিষদ নির্বাচনে যদি আপনি ভোট দিতে চান অবশ্যই সৎ এবং ইমানদার ব্যক্তিকে ভোট দিবেন। আপনি মনে করেন যে আপনার ভোটটা নষ্ট হয়ে গেল, আপনার ভোটটা পচে গেল, তারপরও যেন একজন ভালো ব্যক্তিকে আপনি ভোট দিতে পারেন, ভালো ব্যক্তিকে নির্বাচিত করতে পারেন। তারপরেও সে যদি না হয়, আমাদের তো দেশের একটা কালচার আছেই, কারণ আমরা ভালো থেকে খারাপের দিকটা একটু বেশি দেখি। তো সে খারাপ মানুষটা যখন উপজেলা চেয়ারম্যান নির্বাচিত হলো, তো আমরা সবাই তার পিছনে, হ্যাঁ ভাই আমি ছিলাম, আমি ছিলাম, আমি ছিলাম, আমি ছিলাম, এইভাবে লেগে গেলাম। সমস্যা কি? এটা তো আছে আমাদের দেশের রীতি নেওয়াজ। তো যে যেখান থেকে দেখছিলেন সবাইকে আবার শুভেচ্ছা। ভালো থাকবেন, ভালো রাখবেন এই প্রত্যাশায়। আল্লাহ হাফেজ।